দর্শক আসসালামু আলাইকুম। আজকে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড়ের রজলি বাজারে শাহানুর ভাই এবং মাজাহারুল ভাইয়ের যে গুদাম ঘর রয়েছে, এই গুদাম ঘরের সামনে আপনারা দেখছেন তারা মরিচগুলো, প্রত্যেকটা মরিচ যে ফটকা মরিচগুলো রয়েছে বেছে বেছে আলাদা করতেছে, অর্থাৎ ফ্রেশ যে কোয়ালিটি মরিচটি রয়েছে সেই মরিচটি যারা দূরের কাস্টমার রয়েছে তাদেরকে পাঠানোর চেষ্টা করতেছে, ভালো মানের যে ফ্রেশ মালটি পাঠানোর চেষ্টা করতেছে। আর যেগুলো ফটকা সাদা রয়েছে এগুলো তারা ভাঙড়ি মরিচে দিচ্ছে, ভাঙড়ি মরিচে ভাঙড়ির দামে বিক্রি হয় আর ভালোটা ভালোর দামে বিক্রি হয়। তো সর্বোপরি ভালো মরিচটি তারা পাঠাচ্ছে। তো আমরা জানানোর চেষ্টা করব আজকের বাজার কি ছিল। বাজার দিন দিন কমতেছে, সামনে মরিচ আসতেছে বিধায় দাম দাম কমে যাচ্ছে, ধিমধাম কমে যাচ্ছে। দর্শক, জিরা মরিচ একশো সত্তর থেকে একশো ষাট টাকা, অর্থাৎ ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কারেন্ট মরিচের বাজার। কারেন্ট মানে যেটা ফার্স্ট ক্লাস, এটার বাজারটা চলতেছে। আর যেটা সেকেন্ড সেকেন্ড কোয়ালিটি, আর থেকে আরও দুর্বল কোয়ালিটি, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা একটু দুর্বল কোয়ালিটি। এই মরিচটি কেনা বেচা চলছে, একটু দুর্বল কোয়ালিটি, যেটা কালার ভেঙে গেছে, আগের মতো কালার নাই, একটু এখন জাম কালার চলে আসছে। তারপরেও দেখেন মার্শাল্লাহ কি সুন্দর কালার কৃষকরা ধরে রাখছে। আর যেটা জিরা মরিচ ভালো যে কালারটা রয়েছে ভালোটা, সেটা চলতেছে একশো ষাট টাকা থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি পার কেজি, একশো ষাট থেকে পঁয়ষট্টি, একশো ষাট টাকা থেকে একশো পঁয়ষট্টি টাকা পার কেজির দাম। এবং সেকা মরিচ যে রয়েছে, সেকা সেকা মরিচের বাজার, সেকা বা চিকন, হ্যাঁ যে যেটাই বলেন, সেই মরিচটি বাজার চলতেছে একশো তিরিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা। দেখেন কৃষকরা কীভাবে মরিচগুলো প্যাকেট করে রাখছে। এই মোটা পলিথিন দিয়ে রাখলে দীর্ঘদিন থাকে দর্শক। এটা তারা ওই অন্য কৃষকের বাড়ি থেকে নিয়ে আসছে, আর সেইখানে ঢালে যে খারাপগুলো আছে, যেগুলো ফটকাগুলো, এগুলো বেছে আলাদা করতেছে। তারপরে গড় করে দা দূর দূরান্তের পার্টিরা যারা চাচ্ছেন কন্ডিশনে কুরিয়ারে, তাদেরকে অল্প অল্প পরিমাণে পাঠাচ্ছে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন শাহানুর ভাই এবং মাজারুল ভাইয়ের সঙ্গে। ইনশাআল্লাহ আপনাদের কেউ প্রতারিত হবেন না দর্শক। এই গুদামে অসংখ্য বস্তা তারা রাখে, হুম এখান থেকে পাঠাচ্ছেন, কেউ প্রতারিত হবেন না। যদি প্রতারিত হন, আমি মিলন, আমাকে ফোন করবেন যে ভাই আমি শাহানুর ভাই বা মাজারুলের কাছে টাকা লাগাইছি, আমাদেরকে সে মাল পাঠায় নাই। আপনাদের আমাকে খালি প্রুফ দিবেন যে হ্যাঁ আমি টাকা লাগাইছি। ও তো দিবে দিবে, ওর দাদাও টাকা দিবে, কোনো সমস্যা নেই, মালও পাঠাবে, কোনো সমস্যা নাই, আপনারা টেনশন নেবেন না, মাল চলে যাবে। তো সর্বোপরি আমরা জানাচ্ছি বাজারগুলো আপনাদেরকে, কোন বাজার কত ছিল না ছিল ইত্যাদি। চেষ্টা করব আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য। আর এই তো বাজারঘাট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।